তো বাঙালি হিসেবে লজ্জিত যে আসল ঘটনা না জেনে প্রেডিক্ট করে যা ইচ্ছা তাই কমেন্ট করে দিচ্ছে, সেখানে আমাদেরকে হেল্প করা বাদ দিয়ে। একটা মেয়ে হলেই কি সে সবসময় প্রেম ঘটিত ঘটনার জন্যই দোষারোপ করা হবে? যদি একটা ছেলে হারিয়ে যেত তাহলে কি বলা হতো? আর সে হারিয়ে গেছে, তার সন্ধান আমরা খোঁজার চেষ্টা করছি, কিন্তু কোনো সন্ধানই পাচ্ছি না। সে যদি প্রেম ঘটিত ঘটনার জন্য যদি পালিয়ে যেত, ও কোনো ছোট বাচ্চা না, ও এতদিন কেন যোগাযোগ করলো না, কেন যোগাযোগ করতে পারছে না, এটারও তো একটা তদন্ত দরকার। কারণ সে জানে তার বাবা মা তাকে নিয়ে চিন্তিত। সে তো এখন ভার্সিটি স্টুডেন্ট, তো এতদিন হয়ে গেল, তার প্রায় 14 দিন হয়ে গেল, তার কোনো সন্ধান নাই। প্রশাসন কি করছে? আমার প্রশ্ন একটা, প্রশাসন কি করছে? একটা বাবা মার সন্তান যে একটা সন্তান এতদিন থেকে নিখোঁজ, তার বাবা মার পরিস্থিতি কীরকম হয়েছে তারা তো নিজেরাও বুঝতে পারছে না কি করবে। আর আমরা তার হচ্ছে সহপাঠী হিসেবে আমাদের জায়গা থেকে আমরা যথেষ্ট চেষ্টা করছি। আমাদের সহপাঠীকে আমরা ফেরত চাই, 24 ঘন্টার মধ্যে আমরা ফেরত চাই। আমরা আর কিছু জানি না। আমরা অনেক দিন অপেক্ষা করেছি, আমরা যথেষ্ট চেষ্টা করে যাচ্ছি, আর প্রশাসনের দৃষ্টান্তমূলক সহযোগিতা আমরা চাচ্ছি। পরবর্তী কর্মসূচি, হ্যাঁ, আমরা জানিয়ে দিব, আমরা চালিয়ে যাব।
চালিয়ে। ধন্যবাদ। আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার নাম রিয়া, আমি ইংলিশ ডিপার্টমেন্টের সেকেন্ড ইয়ার স্টুডেন্ট।